কাঁথিতে উদ্ধার হলো পনেরোটি তাজা বোমা। শুক্রবার মধ্যরাতে বাড়ির পেছন থেকে উদ্ধার হলো একাধিক তাজা বোমা। পূর্ব মেদিনীপুর জেলার রায়পুর গ্রাম পঞ্চায়েতের নাটদিঘিতে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় কাঁথি থানার পুলিশ। কিন্তু রাতে বিপদ ঘটতে পারে এমনই সম্ভাবনা ভেবেই তাজা বোমাগুলো উদ্ধার করেনি। পাশের একটি পরিত্যক্ত বাড়িতে জল ঢেলে বোমাগুলি দেখে চলে আসে। বসানো হয় পুলিশি পাহারা। শনিবার সকালে কাঁথি থানার পুলিশ ও বোম স্কোয়াড গিয়ে পনেরোটি তাজা বোমা উদ্ধার করে নিয়ে আসে। একাধিক তাজা বোমা উদ্ধারের ঘটনায় কার্যত আতঙ্কিত স্থানীয় বাসিন্দারা। কোথা থেকে এলো এতগুলি তাজা বোমা তা তদন্ত শুরু করেছে পুলিশ। এই ঘটনায় দুজনকে আটক করে জিজ্ঞাসা চালাচ্ছে পুলিশ। স্থানীয় বাসিন্দা গণেশ মণ্ডল বলেন, আমরা খুবই আতঙ্কের মধ্যে রয়েছি। একাধিক বাড়িতে তদন্ত করে কোথাও বোমা রয়েছে কিনা পুলিশকে অনুরোধ করেছি।
দেখা গেল উম, বোমা উদ্ধার হয়েছে এবং সেটা স্করপিও উদ্ধার করে পুলিশ প্রশাসন রেখে দিয়ে গেছে স্কুল মাঠের ভেতরে, অথচ স্কুল চলছে।
মাঠের চলছে।
কোনো কি আতঙ্ক বোধ হচ্ছে?
গ্রামবাসী আমরা পুরো আতঙ্কের মধ্যে আছি। কালকে সাড়ে বারোটা নাগাদ গ্রামবাসী চিৎকার চেঁচামেচি, আমরা বেরিয়ে আসি। বেরিয়ে আসার পরে শুনলাম পাশে এই যে মন্দিরের পেছনে একটা বাড়ি আছে, ওইখান থেকে তাজা বোমা পুলিশ প্রশাসন এসে আমরা গ্রামবাসী থেকে উদ্ধার হয়েছে। প্রশাসন এসে দেখলো বোমা খুব তাজা, ওরা জল ঢেলে নিষ্ক্রিয় করে নিষ্ক্রিয় করেছে, কিন্তু তাও প্রশাসন নিষ্ক্রিয় হয়েছে কিনা ঠিক বলতে পারছি না। সেই জন্য এখানে রাতে নিয়ে যায়নি, এখানে রেখে দিয়ে গেছে। প্রশাসন এখনই এসে ওটাকে নিয়ে যাবে। তো গ্রামবাসী কাল রাত থেকে আমরা খুব আতঙ্কের মধ্যে আছি, খুব আতঙ্ক যে এই বোমা এক জায়গায় বেরিয়েছে আর আর অন্য কোথাও থাকতে পারে। তো প্রশাসনের কাছে আমাদের একটা আবেদন করেছি আমরা যে আর কোথায় কি আছে স্যার আপনারা একটু খুঁজে দেখুন।
সামনে কি ছাব্বিশের লক্ষ্য রেখে কি এই কাণ্ডকলাপ চলছে?
সেটা আজ থেকে ওরা মোটামুটি ঠিকঠাকভাবে এইভাবে করছে যে তারা আগে ছাব্বিশের ভোটটাকে লক্ষ্য করে এরা সেইভাবে এগোচ্ছে। এরা
আপনার নাম?
দুর্গাশঙ্কর মণ্ডল, যার বাড়ি থেকে উদ্ধার হয়েছে হরেকৃষ্ণ প্রধান, পিতা চিত্তরঞ্জন প্রধান, পুলিশ প্রশাসন এবং ওর সঙ্গে আরেকজনকে নিয়ে গেছে প্রশাসন, বাপি বর, অনুকূল বর,
কি নামে পরিচিত ওরা?
অনুকূল বর নামে পরিচিত, ভালো নাম বাপি বর।
কোনো রাজনৈতিক দল?
ওরা রাজনীতির সঙ্গে একটা যুক্ত আছে। তো ওরা স্যার নিয়ে গেছে। আমরা এটা ভয় করছি ওদের সঙ্গে আরও যারা জড়িত আছে তাদেরকেও চিহ্নিত করে প্রশাসন ব্যবস্থা নিক।
আপনার নাম?
দুর্গাশঙ্কর মণ্ডল।
কাঁথি এক নম্বর ব্লকের রায়পুর গ্রাম পঞ্চায়েত এলাকার নাটদিঘি বলে একটি গ্রাম রয়েছে। সেই গ্রামে একটি স্কুল এবং মন্দির রয়েছে। সেইখানে প্রায় কাছাকাছি একশো মিটারের মধ্যে গতকাল রাত্রে প্রায় পনেরোটির বেশি তাজা বোমা উদ্ধার হয়েছে। যদিও পুলিশ তদন্তে নেমেছে। তো এলাকার মানুষ যথেষ্ট চাঞ্চল্য রয়েছে যে এমন অবস্থায় এই বোমা কে বা কারা রেখে দিয়ে গেছে বলে মনে হয় আপনার?
এটাতে আশ্চর্য হওয়ার কিছু নেই। এই রাজ্য সরকারের আমলে শিল্প বলে কিছু নেই, বোমা শিল্প আছে, চুরি শিল্প আছে, তোষণ শিল্প আছে। আর এই নাটদিঘি সেই গ্রাম, শেষ কয়েকটি নির্বাচনের ক্ষেত্রে লক্ষ্য করুন, তৃণমূলের সন্ত্রাসবাদীরা, তৃণমূল কংগ্রেসের যারা ভোট লুট করে তাদের দ্বারা সেই বুথে ভোট লুট হয়েছে, বিরোধী দলের নেতারা, কার্যকর্তারা ওখানে আক্রান্ত হয়েছে। এ আরো একবার পলিসি ভোটে দামামা বাজার আগে এলাকাকে সন্ত্রস্ত করার একেবারে পুলিশের, আমার মনে হয়েছে না হলে পুলিশের অঙ্গুলি হেলন ছাড়া এখানে পাতা নড়ে না তৃণমূল কংগ্রেসের যোগ সাজেশ ছাড়া। তাই এতগুলো বোমা ওখানে জমায়েত হওয়ার পেছনে পুলিশের হয় নিষ্ক্রিয়তা, না হলে পরোক্ষে যোগ সাজেশের জন্যই এই ধরনের অপকর্মগুলো যারা সমাজ বিরোধী তারা করছে। পুলিশ বলে কিছু নেই, প্রশাসন বলে কিছু নেই, এখানে সমস্ত ব্যবস্থাপনাটাই ভেঙে পড়েছে। তার আর একটি প্রমাণ এরকম শান্তিপ্রিয় দক্ষিণ কাঁথির এই অঞ্চলে এটা দেখা যাচ্ছে।
একদম একদম, thank you.
কাঁথিতে উদ্ধার হলো পনেরোটি তাজা বোমা। শুক্রবার মধ্যরাতে বাড়ির পেছন থেকে উদ্ধার হলো একাধিক তাজা বোমা। পূর্ব মেদিনীপুর জেলার রায়পুর গ্রাম পঞ্চায়েতের নাটদিঘিতে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় কাঁথি থানার পুলিশ। কিন্তু রাতে বিপদ ঘটতে পারে এমনই সম্ভাবনা ভেবেই তাজা বোমাগুলো উদ্ধার করেনি। পাশের একটি পরিত্যক্ত বাড়িতে জল ঢেলে বোমাগুলি দেখে চলে আসে। বসানো হয় পুলিশি পাহারা। শনিবার সকালে কাঁথি থানার পুলিশ ও বোম স্কোয়াড গিয়ে পনেরোটি তাজা বোমা উদ্ধার করে নিয়ে আসে। একাধিক তাজা বোমা উদ্ধারের ঘটনায় কার্যত আতঙ্কিত স্থানীয় বাসিন্দারা। কোথা থেকে এলো এতগুলি তাজা বোমা তা তদন্ত শুরু করেছে পুলিশ। এই ঘটনায় দুজনকে আটক করে জিজ্ঞাসা চালাচ্ছে পুলিশ। স্থানীয় বাসিন্দা গণেশ মণ্ডল বলেন, আমরা খুবই আতঙ্কের মধ্যে রয়েছি। একাধিক বাড়িতে তদন্ত করে কোথাও বোমা রয়েছে কিনা পুলিশকে অনুরোধ করেছি।
ওই কাছাকাছি লাইনের কাছে একটা নাইট ডিউটি কাজ করি। রাতের মধ্যে হুই শুনতে পাই এবং বাড়ি থেকেও ফোন যায়, এরকম বাড়িতে সব একটা বোমা বেরিয়েছে, কি ব্যাপার? ওইখানে ছুটে আসি, এসে দেখি গ্রামবাসী অনেকে সব জমা হয়ে গেছে। দেখলাম ওই বাড়ির পাশে একটা এর মধ্যে বোমা আছে, ওতে জল টল দেওয়া, কিন্তু তাজা বোমা আছে। এই সব আতঙ্ক দেখে গ্রামের মানে ভাই বোন ছোট ছোট বাচ্চা সব আতঙ্কে মানে ইয়ে হয়েছে। গ্রামবাসী থাকবে কি করে এই যদি থাকে? আমাকে মনে হয় আরও কিছু থাকলেও থাকতে পারে কোথাও। প্রশাসনকে বলছি তোমরা একটু ঘরগুলো সার্চ করে যাতে মানুষগুলো সুস্থভাবে থাকতে পারে সেই ব্যবস্থা আমরা অনুরোধ করছি প্রশাসনের কাছে।
গোপাল ঘোষ, বাড়ি নারকেল।
বলবেন এই
এই বিষয়ে বলতে আমরা গ্রামের মানুষ, আমরা সারাদিন কাজকর্ম করি, রাতে সবাই মোটামুটি ঘুমায়। এবারে কাল আচমক মানে এই যে ভোট গেল কাল, আচমক চিৎকার চিৎকার চেঁচামেচি হয়। তো আমরা যে যার বাড়িতে ঘুমোচ্ছি, হঠাৎ বাড়িতেও ডাকাডাকি শুরু হয়। যখন কেউ আসেনি তখন সব ডাকাডাকি শুরু হয়। ডাকাডাকি পরে আমরা উঠে আসি, উঠে আসি যখন দেখি এখানে মানে চিৎকার চলছে। হঠাৎ সেই বাড়ি যেখানে দেখলেন আপনারা, সেখানে একটা ড্রামের মধ্যে বোম আছে। তো বোমটা হঠাৎ কী ব্যাপার, সেই যার বাড়ি তাকে জিজ্ঞেস করা হলো, সে বলছে আমি রাখিনি, এ রাখিনি, এইসব। সে বলছে রাখিনি, আমরা বলছি তাহলে কোথা থেকে এলো? এবারে সেই যে পুলিশ আসে, পুলিশ হাতে নিয়ে চলে যায়। আর বিশেষ করে কথাটা হচ্ছে আরও হয়তো অন্য বাড়িতে থাকতে পারে, এই নিয়ে আমরা একটা আতঙ্কের মধ্যে আছি। আমরাও অটোমেটিক আমরা আমরাও পুলিশ প্রশাসনকে জানিয়েছি যে আপনারা সার্চিং করুন, বাড়িতে অন্য কারো কোথায় থাকতে পারে হয়তো, দেখুন, আমরাও বলেছি। তো এরপরে পুলিশ কি স্টেপ নিয়ে দেখা যায়। তো আমরা এই মুহূর্তে কেউ স্থিরভাবে নেই। আর একটা কথা হচ্ছে, এরা বিগত মানে আগে বিভিন্ন রকম কাজে মানে অসামাজিক কাজে ব্যস্ত ইয়ে থাকে, কার কোথায় বাড়ি ভাঙছে, কোথায় অন্য কিছু, যেসব অসামাজিক কাজ সেই সব কাজে এরা লিপ্ত থাকে সবসময়। বেশি জনে কয়েকজন আছে। আর আমাদের আমাদের একটা ব্যাপারে, আমাদের এক্স মেম্বার যারা যে ছিল, আমার আমরা মনে করি উনিও এই সব কাজের বা এদের মদত দিচ্ছে। গণেশ মণ্ডল, নারদিঘি।